নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দোকান থেকে মিষ্টি কিনে তো আমরা সবসময়ই খাই, কিন্তু যদি বাড়িতেই একদম দোকানের মতো মিষ্টি বানানো যায় তাহলে হঠাৎ করে মিষ্টি খাওয়ার মন চাইলেও আর আমাদের চিন্তা করার কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা বাড়িতে দুধ দিয়ে খুব সহজেই ছানার জিলিপি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই আমি ছানার জিলিপি করার জন্য 3 পোয়া দুধ জাল দিয়ে নিচ্ছি। জাল দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ছানা কাটানোর পাউডার। আপনারা এর পরিবর্তে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। দুধ থেকে ছানা বেরিয়ে এসেছে। এবার একটা নেটের সাহায্যে ছানা থেকে জল বের করে নেব। ছানার মধ্যে ঠান্ডা জল দিয়ে আবারও খুব ভালোভাবে ছানা থেকে জল বের করে নেব। এবার একটি পাত্রে ছানাটি নিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মাখতে হবে, যাতে ছানা আরও সফট হয়ে ওঠে। 3 পোয়া দুধ থেকে ছানা বেরিয়েছে প্রায় 100 গ্রাম মতো। 100 গ্রাম ছানার জন্য লাগবে 50 গ্রাম ময়দা, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। হালকা মেখে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। এবার সব কিছু ভালোভাবে মেখে ময়দার মতো একটা সফট do তৈরি করে নিতে হবে। কোনো রকম জলের প্রয়োজন না হলে জল ছাড়াই আপনারা ডোটা মাখবেন। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমার ডোটা এখানে একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ডো থেকে ছোট ছোট অংশ নিয়ে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বেশিও নিয়ে লেচি করে নিতে পারেন। ব্যাস, এখানে আমার সব লেচিও তৈরি করা হয়ে গেছে। এবার এক একটা লেচি নিয়ে দু হাতের মাধ্যমে প্রেস করে লম্বা করে নিতে হবে। যতটা সম্ভব লম্বা করা যায় ততটাই করতে হবে, তবে খুব বেশি যেন সরুও না হয়, মিডিয়াম করেই লম্বা করে নিতে হবে। এবার এক ধারটা নিয়ে মাঝখানে আটকে দেব। তারপর এভাবে খুব সুন্দরভাবে ঘুরিয়ে গোল করে নিতে হবে। আর শেষের ধারটা একটু জল গুলিয়ে আটকে দেবো, এতে ছেড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এভাবেই খুব সহজেই ছানার জিলিপি বানিয়ে নেব। এবার সবকটা একে একে করে নেব। আবারও একটা লেচি নিয়েছি, সেমভাবে লম্বা করে নিয়ে আবারও ঘুরিয়ে জিলিপির মতো করে নিতে হবে। ব্যাস, এখানে আমার সবকটা জিলিপি তৈরি করা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে এলে একে একে জিলিপিগুলো গরম তেলে ভেজে নেব। এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাও আবার লাল লাল করে ভেজে নিতে হবে।
সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। তবে মনে রাখতে হবে সব জিলিপিগুলোই লো হিটে ভাজতে হবে। এখানে আমার সমস্ত জিলিপিগুলোই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার চলুন চিনির শিরাটা বানিয়ে নেওয়া যাক। চিনির শিরা বানানোর জন্য দিয়ে দিতে হবে এক বাটি চিনি, ওজনে প্রায় 150 গ্রাম, সেই বাটিরই 1.5 বাটি পরিমাণ জল। এবার চিনি গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে যেতে হবে। তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, আর দিতে হবে অল্প একটু পাতিলেবুর রস। এবার চিনির শিরাটাকে 1 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে হালকা চিটচিটে ভাব এসে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার ভেজে রাখা জিলিপিগুলো সব একে একে দিয়ে দিতে হবে। গ্যাস অফ করে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে মিষ্টির মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে যায়। 10 মিনিট পর দেখুন মিষ্টিগুলোর ভিতরে রস ঢুকে কতটা সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। একে একে এবার আমি সব সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। তার উপর আমি সামান্য গ্রেট করা কাজু বাদামও ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। ব্যাস, তৈরি আমাদের রসালো ছানার জিলিপি। দুধ খেতে না চাইলে এইভাবে এই মিষ্টিটা বানিয়ে দেখুন, নিমেষে শেষ হয়ে যাবে। কতটা যে সফট হয়েছে দেখুন, আমি কেটে দেখাচ্ছি। ভিতরেও কতটা রস ঢুকেছে আর কতটা যে সফট হয়েছে তা তো দেখলেই বোঝা যাচ্ছে। তাহলে আজকের এই ছানার জিলিপির রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।